হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি একটা ব্লগ নিয়ে হাজির হয়েছি আর আমি গিয়েছিলাম রেভ বাফেটে, যেটা মিরপুর এগারো নম্বরে। সো ওদের ডেকোরেশন থেকে শুরু করে ওদের খাবার দাবার আমার কাছে সব খুবই ভালো লেগেছে। সো আমি ট্রাই করেছি যে কিছু কিছু ছোট ছোট ক্লিপস নিয়ে আপনাদেরকে একটু দেখানোর। তো ওদের খাবারের আইটেমগুলো অনেক ছিল, হান্ড্রেড প্লাস ছিল। আর আমি যে আইটেমগুলো ট্রাই করেছি প্রতিটা আইটেমই অসাধারণ ছিল, আমার কাছে খুবই ভালো লেগেছে। আর অনেক আইটেম ছিল, সো সব তো একসাথে ট্রাই করা যায় না। আর এখানে সবচেয়ে ভালো একটা জিনিস ছিল যে এখানে কফিও ছিল, এখানে কিন্তু জুসও ছিল। জুসগুলোর মধ্যে আমার কাছে পাইনাপেলের যে জুসটা ছিল ওটা খুবই ভালো লেগেছে। আর একটা কথা, যেহেতু এটা আমার ফার্স্ট ব্লগ, আমি চাইবো আপনারা সবাই আমার ব্লগটা একটু দেখেন, আমাকে বেশি বেশি সাপোর্ট করেন, যাতে আমি আরও কিছু নতুন নতুন ব্লগ আপলোড করার জন্য ইন্সপায়ার হই। সো I hope সবাই আমাকে অনেক বেশি সাপোর্ট করবেন। আর এই যে চলে আসছে আমার মোস্ট ফেভারিট যে সাইডটা, সেটা হচ্ছে ডেজার্ট। আর ওদের ডেজার্টগুলো এত মজা ছিল, আমার কাছে খুব ভালো লাগছিল। আর একটা জিনিস খুব ভালো লেগেছে যে শেষ হওয়া মাত্রই ওরা হচ্ছে মানে নিউ কিছু ডেজার্টগুলো আবার অ্যাড করছিল। সেটা আমার কাছে খুব ভালো লেগেছে। আর অনেক টাইপের ডেজার্ট ছিল। আর এই যে এখন চলে আসছি আমি আমার খুব পছন্দের একটা জিনিসে, যেটা হচ্ছে চকলেট। আমি এটা নিচ্ছিলাম, খুব আমার খুব পছন্দ এই জিনিসটা। সো এখানে কিন্তু আইসক্রিমও ছিল। আর এই যে আমি একটু ঢং করছিলাম, আমাকে একটু দেখাচ্ছিলাম, দেখানোর ট্রাই করছিলাম। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।